আর্নিং রিপোর্ট তৈরি করা, এই জিনিসটা কতটা কাজের সেটা আজকে জানতে পারবেন। আজকে তেইশতম দিন ফেসবুক থেকে ইনকাম করার তিরিশ দিন চ্যালেঞ্জের তেইশতম দিনে আমরা জানতে চলেছি এমন একটা জিনিস, যে জিনিসটা জানা আপনার এই মুহূর্তে দরকার। যারা আমার সাথে শুরু থেকে ছিলেন তারা আমাকে নোটিস করেছেন আমি কোন ওয়েতে আগাচ্ছি, এবং সেই ওয়েতে যারা আগাচ্ছেন তারা একটু হলেও বেনিফিটেড পাচ্ছেন যেটা আমার প্রোফাইলে রয়েছে। সেই জিনিসটা আমরা যাচ্ছি, কিন্তু তার আগে আমাদের ভিডিও টপিক যেটা রয়েছে সেটা হচ্ছে মাসিক আর্নিং রিপোর্ট তৈরি করা। এবার আমি আমার প্রোফাইল থেকে আপনাদেরকে দেখাচ্ছি। সরাসরি আমার প্রোফাইলে যদি চলে যাই, প্রোফাইলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল থেকে কিন্তু আমি এই জিনিসগুলো করে থাকি এবং এই জিনিসগুলোই আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এখানে আসার পর একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, এই জায়গাটাতে see inside and ads, so এই জায়গাগুলোতে ক্লিক করবেন। দেখুন এই জায়গায় যদি আমি ক্লিক করি তাহলে এখান থেকে আমি এনাফ ইনফরমেশন জানতে পারবো। দেখতে পাচ্ছেন আমার ভিউ, আমার আর্নিং, তো যেহেতু এটা মনিটাইজ নেই সো আর্নিং নেই, সো এঙ্গেজমেন্ট, তারপরে এভরিথিং এখান থেকে ডিটেলসে দেখতে পারবো। তারপরে আমি একটু ব্যাগে গেলাম, এবার নিচে এখান থেকে এই ভিডিওটা আটশো ভিউ হয়েছে। অ্যান্ড then যদি এটার উপরে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে একটা জিনিস খেয়াল করুন, এই আটশো ভিউ ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আপনার এখানে এঙ্গেজমেন্ট গ্রাফ কিভাবে দৌড়াচ্ছে। সো এটা ইম্পর্টেন্ট, ভিউ যেটাই হোক না কেন এঙ্গেজমেন্ট এবং গ্রাফ কিভাবে দৌড়াচ্ছে। যেমন এখানে তিনশো চল্লিশ এঙ্গেজমেন্ট, আটশো ভিউ। এবার একটু নিচে গেলে one point one K view, এটার ভিতরে যদি আমি যাই তাহলে দেখতে পাচ্ছেন তিনশো তিরানব্বই এঙ্গেজমেন্ট, বাট ভিউ কিন্তু এখানে বেশি। সো এবার এটার গ্রাফটা দেখুন, এই জায়গাটা দেখবেন। এই ভিডিওটি যারা দেখতেছেন মাঝখানে একটু ছোট্ট কথা বলে নেই, সেটা হচ্ছে আপনাদের ইন্টারনেট স্পিডে যাদের প্রবলেম রয়েছে তারা ব্যবহার করতে পারেন নেট স্পিড ডট নেট। কেন নেট স্পিড ডট নেট ব্যবহার করবেন? কারণ এটাতে রিয়াল এবং সঠিক ইন্টারনেট স্পিড পাওয়া যায়, এবং যেহেতু এটা ফ্রি, এটাতে আপনি চেক করে দেখতে পারেন কত ইন্টারনেট স্পিড রয়েছে। এটা হচ্ছে ফলোয়ার, আর নিচের অ্যাশ কালারটা হচ্ছে এটা নন ফলোয়ার। সো এই যে গ্রাফগুলো, এই গ্রাফগুলো দেখবেন, গ্রাফগুলো যখন দেখবেন উপরের দিকে থাকে, তারপরে রয়েছে post has one point two your typical view, মানে প্লাস আরও বেশি। সো এই জিনিসগুলো যখন আপনি দেখবেন তখন এখান থেকে আপনাকে কয়েকটা জিনিস নোটিস করতে হবে। আর এখানে যে জিনিসটা মিসিং সেটা হচ্ছে আর্নিং। সো আর্নিং যেহেতু আমার মিসিং সে কারণে আমি আপনাদের বোঝাতে পারতেছি না, বাট আমি আপনাদেরকে যেটা এখন বোঝাবো ভিউ এবং এঙ্গেজমেন্ট দিয়ে। এখান থেকে আমি সরাসরি আমি যদি একটু ভিডিও সেকশনে যাই, ভিডিও সেকশনে আসলে এখান থেকে আপনারা একটু খেয়াল করুন, এখান থেকে আমি এই ভিডিওগুলোকে নোটিস করব, কোন ভিডিওগুলোতে আমার বেশি পরিমাণে রেসপন্স এসেছে এবং কোন ভিডিওগুলোতে আমার আর্নিং বেশি পরিমাণে এসেছে। ডে ওয়ান থেকে ডে থার্টি এটা ইনকাম হওয়ার পরে আপনারা যারা নতুন ভিডিও আপলোড করতেছেন, যাদের মনিটাইজ এখনও হয়নি তারা এই জিনিসটা দেখে রাখুন, আর যাদের মনিটাইজ হয়েছে তারা এই জিনিসটা কাজে লাগাবেন। কি করবেন, আপনি প্রতিটা ভিডিওতে আপলোড করার অন্তত একটা শিডিউল রাখবেন যে আজকে ভিডিওটা আপলোড করেছি, এইটা তিন দিন থেকে সাত দিন পরে আমি একটা ডে সামারি লিখব। এটা একদিন থেকে তিরিশ দিন পর্যন্ত এটা চলবে, এটা চালাতেই হবে আপনাকে। তো এবার আপনি যেটা করবেন, আপনার ভিডিওগুলোর ভিতর থেকে আপনি ভিডিও বাছবেন যে ভিডিওগুলোতে বেশি বেশি ভিউ হয়েছে। ধরুন আমার এই ভিডিওটায় বেশি ভিউ হয়েছে, এবার আমি সেই ভিডিওটাতে চলে যাব। ভিডিওটাতে গিয়ে ওই ভিডিওটার ইনসাইডারে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো বিরানব্বই এঙ্গেজমেন্ট এবং চোদ্দো হাজার সাতশো এখানে একাশিটা ভিউ, এবং এখানে আমাকে রিল ক্রিয়েট করতে বলতেছে, বড় ভিডিও হলে রিল ক্রিয়েট করতে বলে। আচ্ছা যাই হোক, সো এখান থেকে আমি যখন আর্নিংটা দেখবো, এই সব জিনিসগুলো একটু নোট করে রাখবেন যে আপনার এই টাইটেলের, যেমন এই টাইটেলের এই ভিডিওতে আপনার আর্নিংটা এত হয়েছে, সব ভিডিও না কিন্তু, ভিডিও হোক ছবি হোক বা যেটাই হোক না কেন, এই জিনিসগুলো আপনাকে নোট করে রাখতে হবে। এবার প্রতি মাসে এটা ক্যালকুলেট করে আজকে যে মাসে যা করবেন, সামনের মাসে ওইটার ফিফটি পার্সেন্ট ডে সামারি থেকে কালেক্ট করবেন, আপনার ইনকামটা বাড়বে কিন্তু এই জায়গা থেকে। দেখুন আমি যখন এই ডে সামারি বলেন বা মাসিক ইনকাম রিপোর্ট, এই রিপোর্টটা যখন তৈরি করব, আমি কিন্তু বুঝে যাব আমার কোন ভিডিওগুলোতে ইনকাম বেশি হয়, কোন ভিডিওগুলোতে রিচ বেশি আসে। সব থেকে বেশি ভুল আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা অন্যের ভিডিও থেকে ইন্সপায়ার্ড হই। দেখুন আমার এই ভিডিওটাতে চোদ্দো হাজার সাতশো ভিউ এসেছে। এখন আপনি যদি মনে করেন এই ভিডিওটা আমি যদি বানাই তাহলে আমারও ভিউ আসবে, এটা টোটালি রং। কারণ এই ভিডিওটা আমার ভিউ এসেছে আমার প্রোফাইলে, আমি এই সেম ভিডিও যদি আরেকটা আপলোড করি তাহলে সেটাতেও ভিউ আসবে, কারণ এই রিলেটেড অডিয়েন্স আমার প্রোফাইলে এই মুহূর্তে বেশি হয়ে গেছে। ফেসবুক রিকমেন্ডেড করবে কিন্তু এই ধরনের মানুষের কাছে এই ভিডিওটাই, কিন্তু আপনি বানালে সেটা কিন্তু রেসপন্স আসবে না। আপনি কাউকে কপি করে ভিডিও বানালে এটাই হবে। এখন তাহলে উপায় কি? আপনি যে এই মাসে যে ভিডিওগুলো আপলোড করেছেন ওই ভিডিওগুলো থেকে ডাটা কালেক্ট করতে হবে, কোন ভিডিওটা ইনকাম বেশি হয়েছে, ভিউ কম হলে ইনকাম বেশি হয়েছে ওটাকে সিলেক্ট করবেন, কোন ভিডিওটাতে ইনকাম বেশি হয়েছে সেই ভিডিওটা, তারপর কোন ভিডিওতে রিচ ভিউ বেশি হয়েছে ওই ভিডিওগুলো সিলেক্ট করে ওই ভিডিওগুলোকে মডিফাই করে পরের মাসে ওগুলো থেকেই নতুন নতুন ভিডিও বানাবেন। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজে দেবে এবং এখান থেকে আপনার আর্নিং পোটেনশিয়াল অনেক বেশি হবে। যেহেতু আমরা আর্নিংয়ের ভিতরে ঢুকতেছি, সো সেক্ষেত্রে আমাদের অবশ্যই আর্নিংয়ের কয়েকটা ওয়ে জানতে হবে, কয়েকটা টিপস জানতে হবে বা কয়েকটা বিষয় জানতে হবে যেগুলো ব্যবহার করলে আর্নিংটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। এবং এটা আমি আমার ইউটিউবে করি, যেহেতু আমার এই ফেসবুকটা বাইশ দিনের তেইশ দিনের, সো সেক্ষেত্রে আমি ঠিক তিরিশ দিনের মাথায় গিয়ে আপনাদেরকে হয়তো বা দেখাতে পারবো, যখন কন্টেন্ট মনিটাইজেশন আসবে তখন আপনাদেরকে দেখাতে পারবো। কিন্তু এই যে ডে তেইশে যারা ভিডিওটা দেখতেছেন তাদের এই জিনিসটা কাজে লাগবে, যেটা আমি তখনও রিপিট করব এবং তখনও বলে দিব যে ডে তেইশের ভিডিওটা দেখে আসুন, ওটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজে দেবে। আপনার ইনকাম শুধু ইনকাম না, আপনার কন্টেন্ট গ্রোথ এবং এঙ্গেজমেন্ট বাড়াতেও এটাতে হেল্প করবে। কারণ আপনি যে ভিডিওগুলো আপলোড করতেছেন, আপনি যে ভিডিওতে রেসপন্স বেশি পেয়েছেন সেই ভিডিওটা আপনি মডিফাই করে নতুন করে বানিয়ে আপলোড করবেন, মানে ওটাকে এডিট করবেন না, নতুন করে বানাবেন ওই রিলেটেড ভিডিও, তাহলে দেখবেন ওই ভিডিওগুলোতে রিচ, এঙ্গেজমেন্ট, আর্নিং সব কিছু বেশি আসবে। সো এই কারণে মাসিক একটা সামারি তৈরি করতে হবে, মাসিক রিপোর্ট তৈরি করতে হবে। এটা আপনি কম্পিউটারে করতে পারেন, খাতায় লিখেও করতে পারেন, কিন্তু এটা খুবই খুবই জরুরি আপনার অ্যাজ এ বিগিনার হিসেবে যখন ফেসবুক থেকে আর্নিং করতে যাবেন, কারণ এটা যে কতটা কাজে লাগবে সেটা এটা থেকে আপনি আইডিয়া পাবেন পরবর্তী ভিডিও তৈরি করার। সো এটাও একটা বেনিফিট। যাই হোক, এগুলো নিয়ে আরও ডে বাই ডে কথা হবে। আমার আইডিতে ছোটো ছোটো এরকম ভিডিও আপলোড হবে। আর এই ভিডিওটা যখন পোস্ট করতেছি, ভিডিওটা আজকে রাত নয়টায় লাইভ আছে ফেসবুকে। সো ট্রাই করি প্রতিদিন লাইভ করার, আপনাদের প্রমোশনের জন্যই আমরা কাজ করতেছি, তারপরে স্টার নিয়ে কাজ করতেছি, কাজ করিনি এখনও, মানে স্টার নিয়ে আমরা শুরু করব। ভিডিওটা যদি তিরিশ তারিখের পরে দেখে থাকেন হয়তো বা অলরেডি অ্যানাউন্স আমার প্রোফাইলে হয়ে যাবে তখন, ভিডিওটা যখন রেকর্ড করতেছি। সো এই ছিল ভিডিওটা। আপনার কোনো মূল্যবান মতামত থেকে থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন, আমি চেষ্টা করব আপনার কমেন্টটাকে নিয়ে একটা রিপ্লাই ভিডিও অথবা সেটা রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।